এক লিটারে এক ঘন্টা চলবে। টোটাল আপনার আঠাইশ হাজার লিটার পানি দেবে ঘন্টা। ছয় হর্স পাওয়ার
সাড়ে ছয় হর্স পাওয়ার, মানে এটা চলবে পেট্রোলে চলবে আর পানি বেশি দিবে।
পেট্রোল ইঞ্জিন। বেশি দেবে, এই গ্যাপ বেশি আছে দেখেন।
ও
এটা হলো আপনার দুই ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি, তিন ইঞ্চি সাড়ে দশ।
তিন ঘোড়া তিন ইঞ্চি, সাড়ে দশ হাজার টাকা। এটা তিন ঘোড়া চার ইঞ্চি।
হ্যাঁ, এই যে এখানে মানে কাদা, কাদার বলতে হলে আপনার কাদা কোদা যা আছে, ইটা পালু যা থাকবে সব বের করে দেবে।
আচ্ছা, এটা কাটার কাটার বলতে
কাটার বলেই বিক্রি করে, যেটা এই পাংখাটা এরকম আছে তো, কাটা পাংখা তো, এটাকে কাটার বলে বিক্রি করে।
কিন্তু কাটার না, এটা এটা
এটা কাটার না, এটা মাছ আছে, মাছের জন্য যেমন মাছ না ঢোকে এই জন্য নেট সিস্টেম।
হুম মাছ টাছ ঢুকবে না আর জেট পাম্পের কাজটা কি?
এটা পাম্প বলে, জেট পাম্প সাকশন টানা বেশি, ওয়াসার লাইনে লাগে, টিউবওয়েলে লাগে,
ও মানে এক জায়গায় পানি আসে ওখান থেকে তুলবে, শুধু টানিয়ে নিয়ে আসবে।
টাইনে নিয়ে আসে। আপনি ওয়াসার লাইন বেশিরভাগ জেট পাম্প ওয়াসার লাইনে লাগায়। আপনি আমার এই মার্কেটে আসছেন, দশজনকে জিজ্ঞেস করবেন কি এই লোক, এই নাম, এই লোকটা কিভাবে, কি রকম লোক, আমার প্রমাণ আপনিই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন।
আচ্ছা আচ্ছা, যাক পাবে কিনা।
আমাদের এখানে কোনো উনিশ বিশ নাই। আমি সোজা বলি কাস্টমার, আমরা ইমান বিক্রি করি না। কে আমাদের দিন তো জবাব দিতে হবে,
হ্যাঁ আঙ্কেল ঠিক কথা বলেছেন।
মরে গেলে কে আমাদের দিন জবাব দিতে হবে। চুরি কার জন্য করবো, ওই হিসাব তো আমাকেই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, এটাই সমস্যা।
আমার ছেলে তো আমার চুরির হিসাব দিবে না, তা আল্লাহর কাছে সোজাই বলবো, আমি তো বলিনি ওনাকে চুরি করে আমাকে খাওয়াই।
না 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 না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এন এন এন্টারপ্রাইজ। আজকের পুরো ভিডিওতে আপনাদেরকে কৃষিকাজে ব্যবহৃত এরকম সকল ধরনের আইটেম সম্পর্কে আলোচনা করব। তার পূর্বে আমার এই প্রতিষ্ঠানের মালিক আঙ্কেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। এই প্রতিষ্ঠানে আপনি থাকেন, আপনি আপনার ছেলে থাকে। কি কি আইটেম বিক্রি করেন আপনার এই দোকানে?
আমার দোকানে আছে পাম্প, পানির পাম্প আছে, সেলো পাম্প আছে, বাইফ্লকের পাম্প আছে, মাঠ পাম্প আছে, মাঠ পাম্প আছে।
হুম আচ্ছা, বাইফ্লোকেশ মাঠ পাম্পও রয়েছে।
মাঠ পাম্প যে কাদা মাটি উঠায়, পানি উঠায়, মানে এটা ফাউন্ডেশনের পাম্প বেশিরভাগই লাগে পানি, নদীতে পানি উঠায়, খালেতে, বিলেতে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা। আঙ্কেল, যেহেতু সাতাশ বছর যাবত আপনি অন্য একটা দোকানে ছিলেন, তারপর থেকে নিজের দোকান দিয়েছেন।
হুম দিয়েছি।
প্রথম পর্যায়ে আপনি একটা এমপ্লয়ি ছিলেন, এখন নিজে মালিক হয়েছেন, এটা কিভাবে হলো আর কি, এটা যদি বলতেন আমাদের গল্পটা।
আমি ওইখান থেকে দোকান থেকে ছেড়ে দিলাম কাজ, সামান্য একটা কথার জন্য আর কি।
হুম হুম
ছেলেটা একটু, ওনার ছেলে যে আমার মালিকের ছেলেটা একটু বেয়াদব টাইপ ছিল, সেই জন্য আমি ওটা ছেড়ে দিয়েছি।
হুম হুম
ছেড়ে দেওয়া এখন আমার তো অনেক পরিচিত লোক এবং দোকানদারও চিনে খুব ভালো করে। আমি আমার তো গুডউইল খুব ভালো না পড়ে আমার বলে তাহলে একটা দোকান আপনি নিজে ভাড়া দিয়ে নেন, চালান।
হ্যাঁ
তা আমার ছোটো ভাইয়ের বন্ধুর এই দোকানটা, ওকে বললাম তো ঠিক আছে নাসরুল্লাহ ভাই, আপনি যখন নিবেন তো নেন, আপনার জন্য কোনো আপত্তি নাই, আপনি দোকানটা চালাতে পারেন আমার নিয়ে, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
এই তখন বিসমিল্লাহ বলে আরাম করলাম আর কি, আমার অমিরে নিয়ে, আমার ছেলেরে নিয়ে।
হুম হুম
আমার ছেলেও এই লাইনে ছিল, কিন্তু ওটা ছিল মানে স্পেয়ার পার্টসের লাইনে ছিল, মানে পাম্পের স্পেয়ার পার্টস বানাতো এবং বিক্রি করতো, যেমন পাম্পের বডি, পাম্পের ইম্পেলার, এগুলো বানাতো।
আচ্ছা, হুম হুম হুম
এইগুলো বানানো আমি ওনাকে এখানে নিয়ে আসলাম আমার সাথে, আমরা বাপ ছেলে একসাথে চলো ব্যবসা করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ তা আরম্ভ করলাম আল্লাহর রহমতে। এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এবং দ্বিতীয় কথা হলো গিয়া আমার এখানে কোনো দুই নম্বর জিনিস নেই, খালি কোনো
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আসলে আমরা আমি মানে আমি তো আস্তে আস্তে পুরো ঢাকা শহর ঘুরতেছি, এই নবাবপুর আমি ঢাকা এসে চিনতে পেরেছি যে এখানে মেশিনের আইটেম বিক্রি করা হয়।
জি
মনে করেন আসলে এই অনেকে দেখা যায় এত মানে জরাজীর্ণ এই নবাবপুর মার্কেট, মনে করেন কেউ যদি কোনো কিছু কিনতে যায় সবাই হাত ধরে ডেকে নিয়ে যায়, আমার দোকানে আমার দোকানে আসেন।
ডেকে নিয়ে যায়। হ্যাঁ, ব্রোকার আছে, ব্রোকার দালাল দালাল আছে, দালালকে ফক্করে পড়ে যায় অনেকে, তো দেখা যায় কি ভালো জিনিস নিতে পারে না।
আচ্ছা আঙ্কেল, আমি একটু আপনার সাথে একটু ঘুরবো, ব্যাখ্যা করবো যে আসলে কোনটার কি কাজ করে আর এক নম্বর বুঝবো কিভাবে। যেমন আপনি এটা দিয়ে শুরু করেন, এটা এটা কি বলা হয়?
এটা হলো মাঠ পাম্প, এটা হলো দুই ঘোড়া মাঠ পাম্প, তিন ইঞ্চি ডেলিভারি,
মাঠ পাম্প। হুম হুম দুই ঘোড়া মাঠ পাম্প। ঘোড়া বলতে কি বোঝায়? এটা Horse power.
হর্স পাওয়ার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর ওয়াট হিসাবে যদি বলেন তো এটা পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াট। আমরা একটু মানে ডিটেলে জানবো, মানে যারা জানে তারাও মানে বুঝতে পারবে আর কি, যারা জানে না।
জি হ্যাঁ, এটা পনেরোশো ওয়াট, তিন ইঞ্চি ডেলিভারি।
হুম, এটা বলে তিন ইঞ্চি ডেলিভারি বলতে কি এটা দিয়ে পানি বের হবে?
আর হ্যাঁ, তিন ইঞ্চি বের হবে পানি।
আচ্ছা,
আর এটা হলো দুই ইঞ্চি বের হবে, এটাও এটা দুই ইঞ্চি বের হবে।
দুই ইঞ্চি বের হবে। এটার তুলনায় কিন্তু এটা অনেক বড়, কিন্তু তারপর এটা কম বাড়ি পানি বের হবে, পানি বেশি দিবে।
হ্যাঁ, এটা পানি বেশি দেখবেন, এই গ্যাপ বেশি আছে, দেখেন গ্যাপটা, এখানে গ্যাপটা দেখবেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেশি রয়েছে। আচ্ছা, দুই ইঞ্চি ডেলিভারি।
আর এটা হলো দুই ইঞ্চি ডেলিভারি, এটা দুই হর্স পাওয়ার, পনেরোশো ওয়াট।
আচ্ছা, হুম হুম তার পাশে এটা
এটা হলো তিন হর্স পাওয়ার, তিন ইঞ্চি ডেলিভারি।
তিন হর্স পাওয়ার, তিন ইঞ্চি ডেলিভারি হবে।
এটা আপনার ওয়াট হবে বাইশশো ওয়াট।
আঙ্কেল, এগুলো মডেল কত? মানে সবই বিডি ফলো লেখা রয়েছে দেখ।
বিডি ফ্লোয়েড মিডিয়াম, এই যে মডেল হলো এটা বাইশশো মডেল, এটা হলো মডেল।
ও, এখানে সবই কিন্তু লেখা রয়েছে দেখেন।
জি, কত পানি দিবে মিনিটে এটা লেখাই আছে আপনার।
হুম, ও স্পিড হবে উনত্রিশশো আরপিএম।
এটা সাড়ে চারশো লিটার পানি দিবে আরপিএম।
আচ্ছা আচ্ছা,
উনত্রিশশো আরপিএম বলতে উনত্রিশশো বার ঘুরবে এক মিনিটে।
এক মিনিটের মতো। এগুলো কেমন, মানে এক নম্বর কিনা, মানে এটা কি মানে
হান্ড্রেড পার্সেন্ট এক নম্বর, কোনো ভেজাল নাই, কোনো হর্স পাওয়ার চেঞ্জ নাই।
কেউ যদি এটা এক বছর করাই করে কয় বছর চালাতে পারবে মিনিমাম?
এটা যদি যত্ন করে চালায়, এটা পানি ছাড়া চলবে না, পানি ছাড়া চলবে না, এটা পানির ভিতরে রাখতে হবে।
পানি অর্থাৎ কোথাও নলা রয়েছে কিংবা খাল রয়েছে, পুকুর রয়েছে, ওই ভিতরে দিয়ে তারপরে আর কি কি লাগবে সেটা, আর কি কি লাগবে যদি পানি?
পানি হ্যাঁ না, খাল বিল বা পুকুর রয়েছে, ওটা ডুবিয়ে দিতে হবে, চালাতে হবে, কিচ্ছু লাগে না। খালি একটা কারেন্টের তার আছে, একটা বিশ ফিট তার থাকে, তার আপনি বাস প্লাকের সঙ্গে লাগিয়ে চালাবেন
হুম হুম হ্যাঁ হ্যাঁ তার থাকবে। আর এটা ওই পুকুরে দিলেই, আর এখানে একটা পাইপ দিবে।
আর পানি উঠবে। এখানে পাইপ দিতে হবে, হুস পাইপ দিতে হবে, ডেলিভারি পাইপ, প্লাস্টিক পাইপ আছে, হ্যাঁ হ্যাঁ ডেলিভারি পাইপ আছে, ডেলিভারি পাইপও আপনাকে দেখাবো, ঠিক আছে।
পাইপ কি আপনাদের আছে? পাইপ আছে? ও, এই পাইপ দেওয়ার ব্যবস্থা রয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখিয়ে দেবো আর কি। আঙ্কেল, এই তিনটা কি কোম্পানি বলছিলেন?
হ্যাঁ, বিডি ফ্লো চাইনিজ, তিনোটাই চাইনিজ না, ইটালি টেকনোলজি লেখা আছে।
বিডি ফ্লো। এখানে লেখা রয়েছে কিন্তু ইটালি, ইটালি টেকনোলজি। ইয়েস, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা কয় ঘোড়া কয় টাকা দাম যদি বলতেন?
আমরা তো ইটালি টেকনোলজি বলি। এটা হলো আপনার দুই ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ, এটা সাড়ে ন হাজার টাকা দাম, এটা সাড়ে দশ হাজার টাকা দাম, দুই ঘোড়া দুই ইঞ্চি।
দুই ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি কয় টাকা দাম হবে? সাড়ে নয় হাজার। তার পাশেরটা এটা কয় ইঞ্চি কয় ঘোড়া? সাড়ে দশ হাজার।
হুম, এটার দাম ওই সাড়ে দশ হাজার, তিন জোড়া তিন ইঞ্চি, হুম, সাড়ে দশ।
তার পাশেরটা সাড়ে দশ হাজার। কয় ঘোড়া কয় ইঞ্চি? তিন ঘোড়া তিন ইঞ্চি। কত বলছিলেন? সাড়ে দশ হাজার টাকা। এগুলোকে বলা হয় মাঠ পাম্প।
মাঠ পাম্প, ড্রেনেজ পাম্প, ইংলিশে যদি বলেন তো ড্রেনেজ পাম্প বলা হয়, ড্রেনেজ মাঠ পাম্প।
আর হ্যাঁ, ডেনিস পাম্প, আর বাংলায় বলে মাঠ পাম্প। আচ্ছা, মাঠ পাম্প আর কি আছে আপনাদের?
আরও আছে দেখেন, এই যে তিন ঘোড়া,
এগুলো এগুলো কিন্তু ছিল না আমার গতবারের ভিডিওতে ছিল না।
হ্যাঁ এটা তিন ঘোড়া চার ইঞ্চি।
এটা তিন ঘোড়া চার ইঞ্চি।
হ্যাঁ এই যে এখানে হর্স পাওয়ার লেখা আছে দেখেন।
আচ্ছা, হুম, দেখেন সব কিন্তু লেখা রয়েছে। আর পিএম হচ্ছে ছাব্বিশশো আঠাশশো ষাট আর আর বাইশশো দুশো বিশ ভোল্টেজ।
হ্যাঁ আর আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো ষাট আর পি এম। হ্যাঁ টু টোয়েন্টি ভোল্ট,
আচ্ছা দেখেন, এটা কয় কয় ঘোড়া হবে আঙ্কেল?
চার ইঞ্চি তিন হর্স পাওয়ার,
তিন হর্স পাওয়ার, অর্থাৎ তিন ঘোড়া।
তিন ঘোড়া, ওয়াট বাইশশো ওয়াট।
আর এই মিটার যদি বলা হয় ওয়াট ওয়াট বাইশশো ওয়াট হবে। আচ্ছা, এটা কোন এটা কোন দেশীয়?
এটাও তিন ঘোড়া, এটাও চাইনিজ, এটা এন এন পাওয়ার,
এটা চাইনিজ। এটা তিন ঘোড়া হবে। হুম হুম, এটা কেমন হবে?
এটাও চাইনিজ।
এটা চাইনিজ,
হ্যাঁ এটা বিডি ফ্লো,
সমস্যা নেই। থ্রি ফুলো।
এটা হ্যাঁ তিন হর্স পাওয়ার, এটা চার ইঞ্চি, চার ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, তিন হর্স পাওয়ার। আচ্ছা, চার ইঞ্চি হবে। আচ্ছা, এই দুটার ভিতরে মানে পার্থক্য কেমন, দামের পার্থক্য কেমন? এটা
দামে পার্থক্য আছে
আঙ্কেল, এখানে দামটা কেমন হয় বর্তমান দাম? এটা কেমন দাম হবে?
ষোলো হাজার, পনেরো হাজার আর চোদ্দো হাজার পাঁচশো।
ষোলো হাজার, পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো। এই যে দাম তিন ইঞ্চি হবে।
এটা তিন ইঞ্চি,
এটা কি কাটার যেটা বলছিলেন?
এটা কাটার পাম্প, মানে কাদা কাদার বলতে হলে আপনি কাদা কোদা যা আছে, ইটা পালু যা থাকবে সব বের করে দেবে।
এটা কাটার কাটার বলতে সব বের করে দিবে।
হ্যাঁ সব বের করে দেবে।
আচ্ছা, ইট বালু থাকলে বের করে দিবে। আচ্ছা আচ্ছা, এটা হলো আরো তো মাঠ পাম্প আপনাদের আছে।
এটা কাটা আর অনেক পাম্প আছে।
মাঠ পাম্প এই যে এখানে কিন্তু অনেক মাঠ পাম্প রয়েছে,
এটা দুই ইঞ্চি ডেলিভারি, এটা জালি সিস্টেম।
জালি সিস্টেম।
হ্যাঁ নিচে জালি আছে, যেমন নেট সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, সাড়ে নয় হাজার টাকা হবে।
এটা দুই ইঞ্চি, তিন ইঞ্চি দুই হর্স পাওয়ার, এটা সাড়ে নয় হাজার টাকা দাম।
আচ্ছা আঙ্কেল, এই যে প্রোডাক্টগুলো মনে করেন আপনারা যেগুলো বিক্রি করেন, অনেকেই প্রতারিত হয় যে হর্স পাওয়ার এক বলে,
হ্যাঁ হর্স পাওয়ার যেমন ধরেন এটাকে দেড় হর্স পাওয়ার বানাবে, প্লেট বদলি করে দিবে, কিন্তু এটা এক হর্স পাওয়ার আছে অরিজিনালে, কিন্তু এক হর্স পাওয়ার।
হুম, দেড় হর্স পাওয়ার কিভাবে বানাবো? আঙ্কেল, আমরা সাধারণ জনগণ কিভাবে এর থেকে মুক্তি পাবো কিভাবে?
এতে মুক্তি আপনি ওই যে আপনার দামে হয়তো আমি আমি বললাম সাড়ে সাত হাজার, উনি বললো আট হাজার, আপনি দুই হর্স পাওয়ার নেন, দেড় হর্স পাওয়ার নিয়ে নেন, আট হাজার টাকা দাম, পাঁচশো টাকা বেশ কম, কিন্তু উনি তো নিয়ে গেল এক হর্স পাওয়ার।
ও মানে দামের ক্ষেত্রে এক হর্স পাওয়ার নিয়ে যাচ্ছে, কিন্তু দেড় হর্স পাওয়ারের দাম নিয়ে দাম বলে দিচ্ছে।
হ্যাঁ দাম দিতে কিন্তু দিতে দিতে দিচ্ছে।
এই জিনিসটা আমি আসলে চাচ্ছি যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতে চায়, এগুলো অনেকে করে, এগুলো কি আপনাদের নবাবপুরে কেমন রয়েছে এরকম?
ও এটা যদি যারা চিনে আর যারা মানে বিশ্বাস করে দোকানদার, এই দোকানদার থেকে নিলে আমি জিনিসটা ভালো পাবো, তাহলে ভালো পাবে।
হুম,
তার দোকানদার দোকানের উপরে ফেদ করে এবং দোকান যে মালিক তার উপরে ফেদ করে, উনি কত দূর ইমানদার লোক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আঙ্কেল, এগুলো ওনারা কিভাবে করে?
কথা হলো যেমন এটা এক ঘোড়া, এটা এক ঘোড়া, হ্যাঁ ওয়ান হর্স পাওয়ার, এটা দেড় ঘোড়া বানায় দিবে, এই প্লেট বদলি করে দেবে, এই যে নেম প্লেট লাগাই দিবে।
এগুলো এক ঘোড়া, হ্যাঁ, কিভাবে বানায় এগুলো? বানায় কিভাবে? কোন প্লেট বদলি করে? শুধু নেম প্লেট বদলি করে?
ওইটাই আপনি হিটাচি বানায় দেয়, হুন্ডা বানায় দেয়, হুন্ডা আর হিটাচি তো আসে না, এগুলি তো মাঠ পাম্প বানায় না ওরা, প্লেট চেঞ্জ করে দিয়ে হুন্ডা হুন্ডাই হয়ে গেল দেড় ঘোড়া, হ্যাঁ হুন্ডাই হয়ে গেল।
ও ও আচ্ছা আচ্ছা, হুম, মানে শুধু প্লেটটা তো চেঞ্জ করে দেয়, চেঞ্জ করে দিই, চেঞ্জ করে দিয়ে বলে যে এটা দেড় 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 ঘোড়া। আর আমরা সাধারণ জনগণ বুঝবো কিভাবে? বোঝার কি উপায় আছে?
বোঝার পর আপনার কমন সেন্স থাকতে হবে, এই হুন্ডাই বা হুন্ডায় মাঠ পাম্প তো আসে না, জাপানি একটা হুন্ডা মাঠ পাম্পের দাম যদি আসে তো কমসে কম হবে বিশ তিরিশ হাজার টাকার উপরে,
ও, যেগুলো আপনারা দশ হাজার দিয়েছিলেন তিরিশ হাজার টাকা হবে।
তিরিশ টাকার উপরে হবে। আমার তাইওয়ানের আমার কাছে যেটা আছে আপনি দুই হর্স পাওয়ারই চল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু আঙ্কেল আসলে আঙ্কেল একটু ভিতরে আচ্ছা, এখান থেকে আর এগুলো
এটাও একটা পাম্প, এটাও এক ঘোড়া, কিন্তু এটা দেড়, হ্যাঁ এটা সুপার ওয়াটার কি এক ঘোড়া, এটা হলো কাটার।
সুপার ওয়াটার কিং,
এই দেখেন, এই দেখেন, এই যে কাটার, ঠিক আছে,
ও কাটার, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, কাটার হবে। ইয়েস, হুম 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 এগুলো কাটার হবে। আচ্ছা,
এটা কাটার। আর এটা হলো নন কাটার, কিন্তু এখানকার দোকানদাররা কাটার বলেই বিক্রি করে। যেটা এই পাংখাটা এরকম আছে তো, কাটা পাংখা তো, এটাকে কাটার বলে বিক্রি করে।
হুম, কিন্তু কাটার না, এটা এটার কাজ কি
এটা কাটার না, এটা হলো আপনার যে নর্মাল পানি উঠায়, যেমন কি খাল বিলেতে পানি উঠায়।
আঙ্কেল? এই যে কাটার না কাটা বলে বিক্রি করলো, উনি যে কাজের জন্য ব্যবহার করার জন্য নিয়ে গেল, সে কাজটা করতে না পারে, তাহলে তো আপনি প্রতারিত হয়ে গেলেন।
হ্যাঁ, কিন্তু এটা কাজ হবে, ওনারা জানে, তাকে আপনাকে জিজ্ঞেস করবে তো আপনি কি কাজ করবেন, পুকুরে তো যাবেন, হ্যাঁ উঠবে, তো পুকুরে তো যে কোনো পাম্পই উঠবে, কাটার দরকার পড়ে না।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাটার কখন দরকার পড়ে? ইটিভির প্ল্যানের দরকার পড়ে, যারা ফাউন্ডেশনের পানি করে, কাদা আছে বালু আছে, তাদের জন্যই চলে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যেমন পুকুরে লাগাইছে অনেকে, পুকুরে পুরো শেষে দিব, মাটি শুদ্ধ উঠায় দিবে, তখন ওনার কাটার প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আঙ্কেল।
এই হলো ব্যাপার। আর এটা হলো নেট আলাদা, যেমন কি পুকুরে মাছ আছে, মাছের জন্য যেমন মাছ না ঢুকে, এই জন্য নেট সিস্টেম এটা ঢুকবে না।
হুম, মাছ টাছ ঢুকবে না আর কি, অনেক কিছু কাদা অনেক জিনিস ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটার দাম আপনি বেশি দাম না, এটার দাম সাড়ে ছ হাজার টাকা।
এগুলো এটা কেমন দাম বলছে? সাড়ে ছয় হাজার টাকা।
এটার এক হর্স পাওয়ার অ্যাকচুয়ালি, কিন্তু হর্স পাওয়ার ওয়ান আছে এটা, কিন্তু যারা ইম্পোর্ট করছে তারা ডিউটি ফাঁকির জন্য দেড় হর্স পাওয়ার করছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা এক হর্স পাওয়ার।
হুম হুম, দাম মানে পাওয়ার বাড়ালে দাম কমে যাবে, মানে শুল্ক ভাড়া কম হয়ে যায়।
ডিউটি ডিউটি কম হয়ে যায়, হ্যাঁ কম হয়ে যায়, দেড় হর্স পাওয়ার কম, আর এক হর্স পাওয়ারের বেশি, হাফ হর্স পাওয়ারের বেশি, বুঝতে পারছেন?
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে যত বেশি নেবেন তত কমে যাবে হর্স পাওয়ার।
হ্যাঁ, হর্স পাওয়ার, কেন হর্স পাওয়ার কম হলে তো ওই কোয়ান্টিটি কম হয়ে যায়, এই জন্য এটা।
হুম, আচ্ছা আচ্ছা আঙ্কেল আমরা একটু ভিতরে এসে দেখি আর কি কি প্রোডাক্ট বিক্রি করেন, একটু ঘুরে ঘুরে দেখি আর কি। দেখেন আঙ্কেল, দেখেন আজকে আমরা আরো কিছু প্রোডাক্ট সম্পর্কে জানবো। আপনি এখানে বসেন। এগুলো কি এগুলো কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে খুব বেশি চলে।
এটা ইরিগেশন পাম্প, খেতে পানি দেয়, এটা ইরিগেশন পাম্প বলে এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইরিগেশন পাম্প, এটা মডেল কত?
জি, এটা দুই ইঞ্চি দুই ইঞ্চি দুই হর্স পাওয়ার,
এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি পানি উঠবে,
আর দুই ইঞ্চি পানি ঢুকবে, দুই ইঞ্চি বের হবে।
দুই ইঞ্চি বের হবে। কত এটা কি এক মিনিটে কতটুকু উঠবে?
ইরিগেশন পাম্প এক এক মিনিটে পাঁচশো চারশো পঁচাত্তর লিটার
এক মিনিটে চারশো পঁচাত্তর লিটার পানি উঠবে।
পানি উঠবে, মানে টোটাল আপনার আঠাইশ হাজার লিটার পানি উঠবে ঘন্টা।
আচ্ছা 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 আঙ্কেল, এটা কি কারেন্টে না কারেন্টে ইলেকট্রিকে চলবে?
এটা কারেন্টে, ইলেকট্রিকে চলবে,
আর তেলে কোনটা চলবে? তেলে কি আছে?
তেলে চলবে, এটা পেট্রোলে চলবে।
পেট্রোল চলবে এটা দুই ইঞ্চি।
হ্যাঁ, দুই ইঞ্চি।
এটা কত হর্স পাওয়ার?
এটা হলো সাড়ে ছয় হর্স পাওয়ার,
সাড়ে ছয় হর্স পাওয়ার, মানে এটা চলবে পেট্রোলে চলবে আর কি।
এটা পেট্রোল ইঞ্জিন,
আর এটা চলবে কারেন্টে।
কারেন্টে চলবে।
কারেন্টে এটা দূরে চলবে কারেন্টে।
হ্যাঁ, দুটোটাই কারেন্টে চলবে।
এটা কারেন্টের কেমন দাম বলছিলেন এগুলো?
এটার দাম পড়বে আপনার গিয়া সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। আর ওটা
এটা এক হর্স পাওয়ার, এটার দাম পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা।
আঙ্কেল এগুলো মানে যাদের জমি রয়েছে কপারের তার, মানে কেমন গ্যারান্টি ওয়ারেন্টি পাবো ওনারা?
হান্ড্রেড পার্সেন্ট কপারের তার। হ্যাঁ, এটা আমরা সার্ভিস গ্যারান্টি দেই দুই বছরের, আর কিচ্ছু না।
দুই বছরের সার্ভিস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আঙ্কেল, এগুলো কেউ যদি মনে করেন কারো পাঁচ বিঘে জমি রয়েছে,
পাঁচ বিঘার জন্য এনাফ, এনাফ আঠাইশ হাজার লিটার ঘন্টায় পানি।
এনাফ হবে। হুম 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 আচ্ছা আঙ্কেল,
এটা অ্যাকচুয়ালি যদি খাতা কলমে যদি হিসাব করেন তো দশ একর জমিনে হয়।
হুম, এগুলো কি অনেকে জিজ্ঞাসা করে যে টিউবওয়েল থেকে পানি তোলা যায় কিনা?
টিউবওয়েলতে এটা তোলা যাবে যেখানে পানির লেভেলটা ভালো আছে, যেমন দশ ফুট পনেরো ফুট, যেমন নোয়াখালী, এইসব জায়গায় তোলা যাবে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যার লেভেল ভালো তারা তুলতে পারবে।
হ্যাঁ, রংপুর, দিনাজপুর এই জায়গায় তোলা যাবে, কিন্তু আর অন্য জায়গায় তোলা যাবে না।
আচ্ছা, সেক্ষেত্রে তাদের আলাদা একটা পাম্প কাটতে হবে, পাম্প গিয়ে সাবমার্সিবল লাগবে,
হ্যাঁ হ্যাঁ, ওটা তো সাবমার্সিবল লাগবে তখন, সাবমার্সিবলও আছে আমাদের কাছে।
সাবমার্সিবল আছে, দেখিয়ে দেবো। মানে এগুলো তবে যদি পানি বেশি লেয়ার ভালো থাকে তাহলে তোলা যাবে।
হ্যাঁ,
আঙ্কেল, আমরা অনেকে দেখি মসজিদে অজুখানার জন্য কিছু কিছু মানে ছোট্ট দেখা যায়, ওগুলো কোনগুলো আছে আপনার কাছে?
একটা জেট পাম্প আছে, এই যে জেট পাম্প, এটা হলো বিডি ফ্লো এক ঘোড়া, এটা বিজি ফ্লো, এটা হলো চাইনিজ, এটা হলো জেসিন্ডা, এটাও এক ঘোড়া, ঠিক আছে।
জেট পাম্প কোনগুলো? এক ঘোড়া জেট। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আবার ওইখানে দেখেন সিমজি আছে এক ঘোড়া।
এগুলো ওই মসজিদের কাজে লাগাবে।
হ্যাঁ, এটা জেট পাম্প বলে, জেট পাম্প সাকশন টানা বেশি, ওয়াসার লাইনে লাগে, টিউবওয়েলে লাগে,
জেট পাম্পের কাজটা কি? ও মানে এক জায়গায় পানি আছে ওখান থেকে তুলবে, শুধু টানিয়ে নিয়ে আসবে।
টাইনে নিয়ে আসে। আপনি ওয়াসার লাইন, বেশিরভাগ জেট পাম্প ওয়াসার লাইনে লাগায়।
আঙ্কেল, আমার বাসার নিচে, আমি যে ঢাকাতে বাসা থাকি, ওনারা ওনারা এটাই ব্যবহার করে,
হ্যাঁ, ওয়াসার লাইনে টান টাইনা আনে পানি। এটা হলো জেট পাম্প বলে।
পানি টানে টানে আনে। কেমন এগুলোর দাম কেমন আঙ্কেল?
এটা হলো সাত হাজার পাঁচশো টাকা, এটা গাজী কোম্পানি, এটা সিমজি, এটা আট হাজার দুইশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা
ওটা হলো স্যান্ড ম্যাক্স, ওটার দাম আছে সাড়ে ছ হাজার।
আচ্ছা, বিডি হলো ছয় হাজার টাকা।
বিডি হলো ছ হাজার টাকা দাম। হ্যাঁ, ওই পেট্রোল ইটালিয়ান, ওইটা ষোলো হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, হুম হুম, ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে।
এটা হুন্ডা,
আচ্ছা, এটা কত? হুন্ডা কত?
এটা হুন্ডা ছ হাজার দুইশো টাকা,
ছয় হাজার দুশো টাকা। আচ্ছা দেখেন,
ঠিক আছে। আর এদিকে দেখেন, এটা হলো পেন্টেক্স ইটালিয়ান, এটার দাম আছে বত্রিশ হাজার।
এটা কেমন দাম? এটা সবই কি পানি এরকম টেনে তুলবে?
পানি পানি রিজার্ভ ট্যাঙ্কিতে এগুলো তোলে।
রিজার্ভ টাকা থেকে টেনে তুলবে।
হ্যাঁ, এটা ফরাস, এটাও ইটালিয়ান, চল্লিশ হাজার টাকা দাম, দুই হর্স পাওয়ার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটাও কি টেনে তুলবে?
না, রিজার্ভ ট্যাঙ্কিতে উঠবে, ছয়তলা আটতলা বিল্ডিং যাদের আছে ওদের জন্য।
রিজার্ভ টাকা থেকে উপরে তুলবে। ইয়েস, বুঝতে পেরেছি আঙ্কেল। যারা ওই তেলে মানে মনে করেন কোন একটা মাঠে রয়েছে, আমাদের এলাকায় চর বলা হয়, জমি জমা থাকে, ওখানে মনে করেন কোনো ই নেই, তেলের মাধ্যমে পানি তুলবে, নদী আছে, পেট্রোল চলবে,
হ্যাঁ হ্যাঁ, এটা পেট্রোল, এক লিটারে এক ঘন্টা চলবে, এক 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 ঘন্টা চলবে,
এক লিটার এক ঘন্টা টানা এক ঘন্টা চলবে, অর্থাৎ একশো বিশ টাকায় পুরা এক ঘন্টা চলবে।
এক ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা,
এবং পানি দিবে আপনি ছত্রিশ হাজার লিটার।
এটা কোন কোম্পানি? Gas line engine.
হুম হুম, হুন্ডার মতন টান দিলেই স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, এটা তো চালানো খুবই সহজ। কেমন দাম দিচ্ছেন? হুন্ডা দিলে হুন্ডা, আচ্ছা
টান হুন্ডার মতন, হুন্ডা হুন্ডা আপনি জেনারেটর টান দিলে স্টার্ট হয়, এইভাবে টান দিবেন স্টার্ট হয়ে যাবে, একদম সহজ।
হ্যাঁ হ্যাঁ, কেমন মানে সহজ তাই না একবার? আচ্ছা, এরকম ঘোরাতে হবে না।
না না, আর এটা হলো তিন ইঞ্চি, এটা হলো তিন ইঞ্চি, ঘন্টা ষাট হাজার লিটার।
আচ্ছা আঙ্কেল, হুম,
এটা এক এক লিটার পেট্রোল লাগবে এক ঘন্টা, এক লিটার
ঘন্টায় ষাট হাজার লিটার দিবে, মানে এক এক ঘন্টায় এক লিটার। আর পানি দিবে কত?
ষাট হাজার লিটার, মিনিটে এক একশো এক হাজার লিটার।
ষাট হাজার লিটার দিবে। এগুলো মনে করেন যে কোনো স্থানে তাই নেওয়া যায়।
একা একজন নিতে পারবে, ওজন বেশি না, বারো থেকে চোদ্দ এটা সাড়ে চোদ্দ হাজার টাকা।
হুম হুম, এটা কেমন দাম বলছিলেন? সাড়ে চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আরো কিছু দেখার চেষ্টা করবো। এগুলো কি বলা হয়?
এগুলিও মাঠ পাম্প ছোট, এটা ইঞ্জিন, এই যে পেট্রোল ইঞ্জিন এটা, ওই যেটা আপনি দেখলেন ওই যে দুই ইঞ্চি, এটা এটা প্যাকেট, এটা এটা রিং ব্লুয়ার, এটা বাতাস দেয়।
এগুলো ও এটা পেট্রোলের যে, ও বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি আঙ্কেল, কি কাজ করে এটা?
হয়তো অনেকে ফ্যাক্টরি, বড় বড় ফ্যাক্টরিতে, তুলা ফ্যাক্টরি যেতে লাগে বেশিরভাগ।
হুম, আচ্ছা,
আর এখন বর্তমানে ওই বায়োফ্লকে কাজ করে, মাছের মাছের প্রোডাকশন।
ও বাইফ্লোকে কাজ করে। হুম, এর কেমন দাম বলছিলেন?
এটার দাম, এটা তিন হর্স পাওয়ার, তিন হর্স পাওয়ারের দাম আপনার আছে ভাইয়া আঠাইশ হাজার টাকা।
তিন হাজার আঠাশ হাজার টাকা পড়বে। আচ্ছা, এটা কি বলা হয় এটা?
এটা হলো এটা হলো গান, কার ওয়াশের গান, কার ওয়াশ
হুম, কার ওয়াশ কেমন? একটা কার ওয়াশের প্রতিষ্ঠান কেউ যদি করতে চায়, সবই কি রয়েছে আপনার কাছে?
আমাদের কাছে সব আছে।
মানে একটা কার ওয়াশ প্রতিষ্ঠান করতে চাইলে কেমন খরচ হতে পারে?
একটা কার ওয়াশ প্রতিষ্ঠান যদি প্রতিষ্ঠিত করে তাহলে সব কিছু, মানে আপনার কম্প্রেসার লাগবে, কম্প্রেসার ধরেন আপনি চল্লিশ হাজার টাকা দাম।
সবকিছু। হুম হুম, আচ্ছা, কম্প্রেসার চল্লিশ হাজার, তারপরে?
আর তারপরে কার ওয়াশ একটা যদি বড় নেন, তিন হর্স পাওয়ার যদি কার ওয়াশ নেন,
হুম, আচ্ছা,
ভিডিও করতেছেন না আমার ভিডিও করবেন?
তিন দাম পড়বে আপনার গিয়া ছত্রিশ হাজার টাকা।
হুম, ছত্রিশ হাজার টাকা।
জি, ওটা আপনি যে সার্ভিস সেন্টার যারা করে, মানে হুন্ডা টুন্ডা ঢোলাই করে, হ্যাঁ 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 হ্যাঁ, ওদের জন্য।
আচ্ছা, হ্যাঁ, দুশো টাকা দেড়শো টাকা নেয় যারা, ওরা কিন্তু ভালো টাকা ইনকাম করে।
হ্যাঁ হ্যাঁ, ভেচাল এসে ভেচাল এসে।
মানে আপনার মাধ্যমে একটা ব্যবসা, ব্যবসাটা জানতে চাচ্ছি। আচ্ছা দেখেন
এটা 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 উঠেতেছে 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 সব উঠেতেছে।
এটা। আচ্ছা আচ্ছা আঙ্কেল, আমি যেটা বলতেছিলাম আপনাকে, অনেকে বেকার রয়েছে, এখন তো হুন্ডা দোয়া দেড়শো টাকা নেয়, এখন ওই হুন্ডা দেওয়ার জন্য শুধুমাত্র কয় টাকা খরচ হতে পারে তাই বলতেছি।
হ্যাঁ, আপনার ধরেন না চল্লিশ হাজার, আর এদিকে লাখ দেড় লাখ দেড় খরচ হলে পুরো কমপ্লিট কমপ্লিট।
পুরা কমপ্লিট। কয় বছর ব্যবসা করতে পারবে,
ভালো আপনি চালাইলে ভালো মতন চলবে পাঁচ বছর দশ বছর, কোনো সমস্যা হবে না।
সমস্যা নাই। আচ্ছা একটু বলতেন, মানে কম্প্রেসার কেমন দাম, আর এই মেশিন কি কি মেশিন লাগবে?
না, কম্প্রেসারে আমি তো এই চাইছিলাম, কম্প্রেসার দাম চল্লিশ হাজার আর ওটা ছত্রিশ হাজার।
আচ্ছা, ছত্রিশ হাজার। আর গানের দাম?
গান সাথেই আছে, গান পাইপ সাথ একদম কমপ্লিট থাকে, এইগুলো কমপ্লিট সেট।
গান ও সাথে থাকবে। ও আচ্ছা আচ্ছা, মোট এক লাখ টাকা, এক লাখ কত?
আর তারপরে একটা ওয়াশ ট্যাঙ্কি থাকে, ফোমের ট্যাঙ্কি থাকে।
হুম। আচ্ছা আঙ্কেল শোনেন, আমি আসলে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, যেটা আপনি প্রথমে বলেছেন, এই নবাবপুর দালালে ভরপুর।
হ্যাঁ
এখন দর্শক যারা আসবে আপনার প্রতিষ্ঠানে, আপনি যেটা বলেছেন সাত আট ছয় চল্লিশ যাবত বছর এই মেশিনারি আইটেমের সাথে জড়িত আছেন, বাংলাদেশে যারা কৃষি কাজ করে অথবা যারা এইসব এগুলো আইটেম ব্যবহার করে তারা সবাই আপনাকে মোটামুটি চেনে।
জি, আবার মোটামুটি চিনে, আমার রিয়েল এস্টেটের মানুষ বেশি চিনে।
ও যারা রিয়েল এস্টেট।
বড় বড় রিয়েল এস্টেটে যারা যেমন যেমন বলেন Oriental real estate, BRAC real estate, মাদারল্যান্ড, হ্যাঁ, তারপরে গিয়া আপনার গিয়া ইউনিক গ্রুপ, আমাকে খুব ভালোই করে চিনে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যেহেতু
অর্থাৎ যারা বড় বড় কোম্পানিতে মানে ওনাদের যে দরকার চায় তারা আপনার সাথে যোগাযোগ করবে।
পাম্প, বড় বড় পাম্প নেয় আমার থেকে, হ্যাঁ, চল্লিশ হাজার পঞ্চাশ হর্স পাওয়ার পাম্প।
আঙ্কেল, মানে এখন দামের ক্ষেত্রে এবং প্রোডাক্টের ক্ষেত্রে, অরিজিনাল প্রোডাক্টের ক্ষেত্রে দামের ক্ষেত্রে কেমন ছাড় পাবে আপনার কাছে, মানে কিরকম সুযোগ সুবিধা পাবে?
ভালো মালের ভালো দাম, এটাই আপনি নিজেই জানেন।
হুম হুম, আচ্ছা,
খাইতে গেলে আপনি যদি ঘি দা খান তাহলে তেল দেওয়া খরচ কম, ঘিয়ের খরচ বেশি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো ভালো মানের মাল নিতে গেলে একটু দাম বেশি দিতে হবে।
কিন্তু অরিজিনাল পাবে কিনা?
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। আমাদের এখানে কোনো উনিশ বিশ নাই। আমি সোজা বলি কাস্টমার আমরা ইমান বিক্রি করি না। কেয়ামতের দিন তো জবাব দিতে হবে,
হ্যাঁ আঙ্কেল ঠিক কথা বলেছেন।
মরে গেলে কেয়ামতের দিন জবাব দিতে হবে। চুরি কার জন্য করবো, ওই হিসাব তো আমাকেই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, এটাই সমস্যা।
আমার ছেলে তো আমার চুরির হিসাব দিবে না, তা আল্লাহর কাছে সোজাই বলবো আমি তো বলিনি ওনাকে চুরি করে আমাকে খাওয়াইতে।
না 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 আঙ্কেল, আমার কথা হচ্ছে আপনি যদি বলেন যে এই প্রোডাক্টটা এরকম, আপনাকে আমি অরিজিনাল দেবো, দামটা কিন্তু এরকম হবে, সে কিন্তু দিবে, সমস্যা নাই, কিন্তু চাই ভালো জিনিস, ভালো প্রোডাক্ট।
হ্যাঁ হবে, হ্যাঁ ভালো জিনিস। হ্যাঁ, মোট কথা হলো আপনি
এখন আপনি এক হর্সের জায়গা দেড় হর্সের নাম বলে এক হর্সের মানে এক হর্সের প্রোডাক্ট দিলেন, দেড় হর্সের দাম নিলেন।
না না না, ওই তো তাহলে চিটারি হয়ে গেল, এটা তো ব্যবসা হালাল হলো না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা ওই ব্যবসা করি না। এটা আমার রেকর্ড আছে। আপনি আমার এই মার্কেটে আসছেন, দশজনকে জিজ্ঞেস করবেন কি এই লোক, এই নাম, এই লোকটা কিভাবে, কি রকম লোক, আমার প্রমাণ আপনিই পাবেন।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আমার নিজের প্রশংসা নিজে করলে ঠিক না, আরেকজন প্রশংসা করবে আমার, এই হলো কথা।
হুম হুম। দর্শকদের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আর আঙ্কেল অনেকগুলো প্রোডাক্ট সরকার প্রোডাক্টের আমরা দেখানোর চেষ্টা
আর মালের দাম বাড়বে এটা এটা
আর এখন তো আমার এলসি বন্ধ আছে, এখন তো মালের দাম বেশি, এলসি করা যাচ্ছে না।
করেছি। তবে আমি যেটা হান্ড্রেড পার্সেন্ট দর্শকদের গ্যারান্টি বলতে পারি, যেটা অন্য দোকানে যদি বিশ টাকা আপনি একুশ টাকা তো রাখবেন না, এটা তো সঠিক।
না, আমি বিশ টাকা রাখবো, কিন্তু বিশ টাকারই মাল দিব, আঠারো টাকার মাল দিব না।
বিশ টাকার মাল দেবেন, এটাই। আচ্ছা আচ্ছা, এটাই আমার চাওয়া আর কি, মূলত এটাই চাওয়া, দর্শকের এটাই চাওয়া, ফোন করে যাও।
হ্যাঁ বাস, ইটালি যদি চান ইটালি দিব, চাইনিজ চাইলে চাইনিজ দিব, তাইওয়ানের চাইলে তাইওয়ানের দিব। তাইওয়ানের একটা এক ঘোড়া মাঠ পাম্পের দাম আছে একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান একটা মাঠ পাম্পের দাম কাটার যদি নেন তো বাইশ হাজার পাঁচশো টাকা দাম।
হুম হুম, মানে যার যেটা প্রোডাক্ট দরকার।
যে যে চয়েস আর কি।
আচ্ছা আঙ্কেল, আর একটা কথা, অনেকেই ওই নবাবপুর না এসে নিতে চায়, অনেকে ভয় পায় যে মনে টাকা পাঠিয়ে দিলে সমস্যা হবে।
আমরা দেই তো, আমরা ওইভাবে দেই তো। না না, আমরা কোনো সমস্যা নাই।
সমস্যা নেই, আশা করি সমস্যা নেই। প্রতিষ্ঠানে আমাদের অমি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন
আজকে আপনার ভিডিও দেখে আমার একজন ফোন দিয়েছে, একটা যাবে মাল, সে বলতেছে যে ভাই যে কোরিয়ার সার্ভিসটা ফ্রি, কোরিয়ার সার্ভিস ফ্রিটা হইলে ভাই এখন তো যে অবস্থা, তারপর যেহেতু বলছেন আপনি, আপনি আমি দিতেছি, কিন্তু আমি আজকে আবার একশো যেটা আমি ভিডিও দিব, সেক্ষেত্রে গেলে আমি কোনো কোরিয়ার সার্ভিস এখন আর দিতে পারবো না, কারণ মালের দাম যে বাড়তেছে।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। হুম,
আমি আপনি তো এই কথা বললেন যে মালের দাম বাড়বে, আমি ভালো করে ভিডিও নেই টেনে দেখবেন।
না না টেনে দেখেন, হ্যাঁ পুরো ভিডিওতে দেওয়া আছে। বন্ধুরা আগামী পর্বে, প্রথম পর্বে আমাদের আঙ্কেলের সাথে করে ঘুরেছি ফিরেছি কথা বলছি, পুরো ভিডিও তো অমি ভাইয়ের সাথে করে দ্বিতীয় পর্বে ভিডিও।